রাজনীতির মারপ্যাচ যে কখন কোন দিকে গড়ে সেটা বোঝা বড় কঠিন। দর্শক, আপনারা জানেন যে গত দুদিন যাবত একটি নিউজ খুব ভাসমান, সেটি হচ্ছে যে উপদেষ্টাদের ভিতরে কিছু উপদেষ্টা পদত্যাগে হিড়িক পড়ে দিয়েছে। অর্থাৎ আমরা জানি যে উপদেষ্টাদের ভিতরে কিছু উপদেষ্টা নাকি পদত্যাগ করতেছে, এরকম গুঞ্জন শোনা যাচ্ছে। আসলে এটা কতটুকু বাস্তব বা কতটুকু সত্য এটা তা আসলে কিন্তু এখনো বোঝা যাচ্ছে না। কারণ একটি কথা হচ্ছে যে যে সমস্ত উপদেষ্টা ইতিমধ্যে পদত্যাগ করার কথা বলেছে, আসলে এই সমস্ত উপদেষ্টা পদত্যাগ করার পিছনে নিশ্চয়ই একটা কারণ আছে। কারণগুলোর মধ্যে সবচেয়ে প্রধান কারণ হচ্ছে, আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে এই সমস্ত উপদেষ্টারা বিভিন্ন দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে গেছে। এমনও কথা আছে যে যারা শত শত কোটি টাকা এবং হাজার কোটি টাকা লুটপাট করে দেশের বাইরে একটা সেফ এক্সিট তারা করছে, এরকম কিন্তু আমরা রিউমার শুনতে পারছি বা নিউজ আমরা শুনতে পাচ্ছি। আবার এর পেছনে একটা অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে, ডক্টর ইউনূসের একটা কৌশল থাকতে পারে। আর এটার সাথে আমি যদি আপনি একটু সম্পৃক্ত করে দিই, সেটা হচ্ছে আমাদের সাবেক যে মাননীয় সেনাপ্রধান আছে ইকবাল করিম ভূঁইয়া, তিনি একটি গত কয়েকদিন আগে একটা ফেসবুক পোস্ট করেছিলেন। সেখানে এই পোস্টের মাধ্যমে তিনি বলে দিয়েছিলেন যে ডক্টর ইউনূস আরো এক থেকে দুই বছর ক্ষমতায় থাকবে। তো সবকিছুর একটা আপনারা দেখবেন যোগসাজশ আছে যে ডক্টর ইউনূসের যে আগামী দুই বছর ক্ষমতায় থাকবে বা এক বছর দুই বছর ক্ষমতা থাকবে, আর সেই ক্ষমতা থাকার যে একটা মেকানিজম বা কারিগরি যে একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী কিন্তু সবকিছু করবে ডক্টর ইউনূস। আপনি দেখেন, একটু লক্ষ্য করে দেখেন যে এই উপদেষ্টাদের পদত্যাগ করার যে কথাটা কোত্থেকে আসছে। গত কয়েকদিন আগে বিএনপির একটি প্রতিনিধি দল মাননীয় প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তারা তারা দাবি করেছিলেন যে যারা উপদেষ্টাদের ভিতরে যে সমস্ত সদস্যরা দলীয় ট্যাগ লাগানো অথবা দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে গেছে তাদেরকে অপসারণ করে একটি নিরপেক্ষ লোক দেওয়া উচিত এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু অবাধ করার জন্য দলীয় ট্যাগবিহীন একটি আহ মানে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তারা নির্বাচন দাবি করেছিল। ঠিক তার পরের দিন আমরা দেখেছি এনসিপি একটি প্রতিনিধি দল, জামাতের একটি প্রতিনিধি দল ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছে এবং সেই সাক্ষাতে তারাও একই কথা বলেছে। এবং তারপর থেকে গুঞ্জন উঠেছে যে এই উপদেষ্টা সদস্যদের ভিতরে বেশ কিছু উপদেষ্টা তারা পদত্যাগ করতে ইতিমধ্যে হিড়িক পড়ে গেছে, এরকম একটা নিউজ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আসলে যে সমস্ত উপদেষ্টারা পদত্যাগ করতে যাচ্ছে এরা আসলে ফ্রেশ ইমেজের একজনও না যদি করে। এবং ছাত্র প্রতিনিধিত্বকারী দুজন ব্যক্তি আছে যারা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ, এদেরকে নাকি এই অক্টোবরের মাঝামাঝি সময় তাদেরকে পদত্যাগ করার কথা বলেছিল হয়তো কোনো একটি মহল থেকে। তো তারা এখনো পদত্যাগ করেনি, কিন্তু সম্ভাবনা এখনো তাদের আছে যে পদত্যাগ করবে কিনা, ঠিক আছে। তো সব বিষয় নিয়ে আসলে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট এখন লক্ষ্য যদি আপনি করেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার পিছনে মানে একটা মেকানিজম যে চলতেছে, সেই মেকানিজমটা কি স্পষ্ট। ইকবাল করিম ভূঁইয়ার কথা সুরে কিন্তু তার যখন ফেসবুক পোস্টটা প্রকাশিত হয় তারপরে কিন্তু বিএনপির ভিতরে একটা টনক নড়ছে। বিএনপি কিন্তু সেই বিষয়টি কিন্তু মাথায় নিছে যে ইকবাল করিম ভূঁইয়া একটা পোস্ট করছে যে আগামী আরো এক দুই বছর আহ ক্ষমতা থাকতে পারে। সেখানে তিনি কিছু পয়েন্ট উল্লেখ করে দিয়েছেন যে এই যে উপদেষ্টাদের ভিতরে যারা ব্যর্থ উপদেষ্টা বা দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে গেছে, এদেরকে অপসারণ করে একটি দক্ষ লোক এখানে নিয়োগ দেওয়া হবে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে একটি জাতীয় সরকার গঠন হবে। সেই সরকারে রাষ্ট্রপতি থাকবে ডক্টর ইউনূস এবং হয়তো সরকার প্রধান কাউকে বানাবে। তো ডক্টর ইউনূস যখন রাষ্ট্রপতি হবে তখন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতার একটা বৈষম্য ছিল, সে ক্ষমতার একটা সমতা নিয়ে আসবে। অর্থাৎ রাষ্ট্রপতির ভিতরে কিছু ক্ষমতা দেওয়া হবে, সে ক্ষমতার বলে সে অনেক কিছু করতে পারবে, ঠিক আছে। তো যখন ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হবে তখন ক্ষমতার দীর্ঘায়িত সময় করা তার জন্য সম্ভব হবে এবং সেই লক্ষ্যে সে হাঁটতেছে, সেই লক্ষ্যে সে হাঁটতেছে। দেখেন, আপনি যদি সবগুলো বিষয় যদি একটু একটু যদি বিবেচনা করেন যে উপদেষ্টাদের ভিতরে কিছু উপদেষ্টা পদত্যাগ করার একটা কথা উঠে এসেছে যেহেতু, আর ইকবাল করিম ভুঁইয়ার যে ফেসবুক পোস্ট, এটার সাথে আপনি মিলে দেখেন একটু, যে অনেকটা মিল খুঁজে পাবেন যে ইকবাল করিম ভুঁইয়া যে সিস্টেমটা বলে দিয়েছে যে আগামী আরো এক দুই বছর ক্ষমতা থাকার জন্য ডক্টর ইউনূস এই সিস্টেমগুলো তৈরি করতে পারে। তো ডক্টর ইউনূস আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে না, সেটা এনসিপির একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এখনো তারা নিবন্ধনকৃত দল হতে পারেনি বা তাদের যে প্রতীক বরাদ্দ সেটা নিয়ে নির্বাচন কমিশনের সাথে একটা বাকবিতণ্ডা হচ্ছে এখনো পর্যন্ত, তাদের চাওয়া মতো এখনো তারা প্রতীক পায়নি। তো আসলে তো ডক্টর ইউনূস হচ্ছে এনসিপির প্রতিনিধিত্বকারী, এনসিপির পক্ষ থেকে তো তাকে ক্ষমতায় বসানো হয়েছে। তো এনসিপির সাথে তার মানসিক দ্বন্দ্ব, এটা একটা রাজনৈতিক কৌশল, কারণ এনসিপি জানে যে নির্বাচন হলে এনসিপির কোনো একটা পার্সন এককভাবে নির্বাচন করে এসে সংসদে প্রতিনিধিত্ব করতে পারবে না, এটা বাংলাদেশের ইতিহাসে সম্ভব না। এখন পর্যন্ত সেই লেভেলের কোনো এনসিপি নেতা নেই যারা নির্বাচন করে প্রতিনিধিত্ব করবে সংসদে। তাহলে এনসিপি কে ছাড়া বা আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরবর্তীতে সময় দেশ পরিচালনা করবে এনসিপি কে ছাড়া, এটা ডক্টর ইউনূস মানসিকভাবে মেনে নিতে পারবে না, বা এনসিপির কোনো যে আজকে যারা নেতাকর্মী আছে তারা কোনোভাবে নিতে পারবে না। তাহলে এনসিপি কে রাখতে হলে কি করতে হবে? নির্বাচনটাকে পিছিয়ে দিতে হবে। নির্বাচনটাকে পিছিয়ে দিয়ে একটি আহ সরকার দীর্ঘ সময় থাকলে এর ভিতরে এনসিপি কে যদি একটু প্রতিষ্ঠিত করা যায়, কোনোভাবে প্রতিষ্ঠিত করা যায় যে দুই চারজন পাঁচজন দশজন মানুষ যেহেতু আগামী সংসদে প্রতিনিধিত্ব করতে পারে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করার লক্ষ্যে হয়তো বা ইউনূস স্যার কাজ করতেছেন। তো এটা হচ্ছে ভিতরের একটি সম্পর্ক, তাদের বাহ্যিক সম্পর্ক দেখতেছেন, দেখেন ডক্টর ইউনূসের সাথে তাদের একটা মানসিক দ্বন্দ্ব লেগে আছে এরকম প্রকাশ করতেছে, তারা কিন্তু বলতেছে যে ডক্টর ইউনূসের সাথে তাদের একটা মত পার্থক্য সৃষ্টি হয়েছে, আসলে কিছুই না, নাথিং। তো এটা একটা কৌশল, রাজনৈতিক কৌশল। আবার আপনি দেখেন, লক্ষ্য করে দেখেন যে জামাত ইসলাম যে বলছে পিআর পদ্ধতি ছাড়া তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না, কিন্তু তারা কিন্তু পিআর পদ্ধতি ছাড়াই, জুলাই সনদে কিন্তু পিআর পদ্ধতি উল্লেখ করা হয়নি, কিন্তু সেখানে কিন্তু পিআর পদ্ধতি ছাড়াই জামাত ইসলাম তারা কি করছে, সাইন করছে। অর্থাৎ যে জামাত ইসলাম এনসিপি কে নিয়ে খেললো, এনসিপি কে দিয়ে বললো যে তোমরা পিআর পদ্ধতি ছাড়া তোমরা স্বাক্ষর করবে না, আমরাও স্বাক্ষর করবো না, তো এনসিপি তো স্বাক্ষরে যায়নি, কিন্তু জামাত ইসলাম কিন্তু তারা তারা কিন্তু স্বাক্ষর করে এসেছে, তারা কিন্তু স্বাক্ষর করেছে। তারা বলেছে পিআর পদ্ধতি এটা পরবর্তী দেখা দেখা যাবে সেটা কি অবস্থা হয়। কিন্তু এই যে তাদের কৌশলগত কারণ, কারণ জামাত ইসলামও মানসিকভাবে চাচ্ছে না যদি দুজনে পিআর পদ্ধতি ছাড়া জুলাই সনদে স্বাক্ষর না করতো, তাহলে বিএনপির সাথে সরাসরি একটা তারা সাংঘর্ষিকভাবে লিপ্ত হয়ে যেত, কারণ তাদের রাজনৈতিক দর্শন ভিন্ন হয়ে যেত অথবা রাজনৈতিক যে পরিস্থিতি ঘোলাটে তৈরি হয়ে যেত। তো এটা সিস্টেমটি দেখেন, লক্ষ্য করে দেখেন যে এনসিপি কে তো বলছে তোমরা তোমরা ইয়াতে জুলাই সনদে স্বাক্ষর করবা না, তোমাদের যতই প্রেশার ক্রিয়েট করা হয় তোমাদের দাবি দাওয়া ছাড়া তোমরা স্বাক্ষর করবা না, আর আমরা স্বাক্ষর করে আসি, স্বাক্ষর করার পরে পরিস্থিতি লক্ষ্য করবো যে আমরা আসলে কি করতে পারতেছি, কি করতে যাচ্ছি বা কি করতে আমার কি করা যায় বিষয় নিয়ে, সেটা পরবর্তীতে আমরা ডিসিশন নেব। সিস্টেমটা দেখছেন, মানে এদিক দিয়ে বিএনপি কে একটু লেভেলে রাখছে, ওদিক দিয়ে এনসিপি কে দেখিয়ে সুন্দরভাবে রেখে দিচ্ছে। জামাত ইসলাম এটা খেলা, তো জামাত ইসলাম মানে শুরু থেকে এনসিপি কে দিয়ে খেলতেছে, এটা কিন্তু আমরা লক্ষ্য করে আমরা অলরেডি আমরা দেখেছি বিভিন্ন কার্যক্রমে তারা তাদেরকে যে খেলাটা জামাত ইসলাম যে এনসিপি কে নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে শুরু থেকেই, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আসলে এই যে এনসিপি কে ছাড়া জুলাই সনদের স্বাক্ষর, এটাও একটা নাটক, এটাও একটা নাটক। কারণ জামাত ইসলাম চায় না যে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, সেটা পিআর পদ্ধতি হোক আর যে আপনার সাধারণ পদ্ধতিতে হোক। কারণ জামাত ইসলাম জানে যে তারা যতই পেশাল পারুক, যতই গল্প দিক, যতই গাল গালিগালাজ করুক, যত কিছু করুক না কেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা এককভাবে যে ক্ষমতা আহ মসনদে বসতে পারবে এটা ভালো ভালো করে জানে তারা। কারণ বাংলাদেশে এ তাদের ভোটার আছে, ভোটার বাক্স আছে, অনেক ভোট আছে, কিন্তু আসলে প্রতিটা আসন থেকে নির্বাচিত হয়ে আসার মতো সক্ষমতা এখনো জামাত ইসলামের বাংলাদেশে হয়নি। আপনি যেই কথা বলেন সেটা আওয়ামী লীগ অথবা বিএনপির আছে, তারা এককভাবে একশো দেড়শো আসন পর্যন্ত পাইতে পারে, এটা তাদের রেকর্ড আছে। কিন্তু জামাত ইসলাম এখন যত জনপ্রিয় দল হোক না কেন, এখন পর্যন্ত বাংলাদেশে যত জনপ্রিয় হয়ে থাকুক না কেন, নির্বাচনের আগ মুহূর্তে পর্যন্ত বা নির্বাচনের ঘোষণা হওয়া পর্যন্ত দেখবেন যে জামাত ইসলামের এত লেভেলের দুই চার দশ হয়তো বা চল্লিশ পঞ্চাশটা আসন পাইতে পারে সর্বোচ্চ। আমার মতামত, আপনাদের মতামত কি হতে পারে জানি না, তবে আমার মতামত হয়তো চল্লিশ পঞ্চাশটা আসন তারা সর্বোচ্চ পেতে পারে। কিন্তু এই চল্লিশটা আসনটা বা পঞ্চাশটা আসন দিয়ে তো আসলে জাতীয় সংসদ নির্বাচনে আহ আপনার সরকার গঠন করতে পারবে না। তো জামাতও চাইবে না যে আসলে জামাত আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া, কারণ নির্বাচন তাদের যে আহ সুযোগ সুবিধাগুলো তারা বর্তমান সরকারের বিভিন্ন সেক্টরে তাদের নিজস্ব কিছু পার্সন বসিয়েছে, অর্থাৎ তাদের যে সুযোগ সুবিধাগুলো তারা ভোগ করতেছে, সরকার গঠন না করে এই সরকারের মাধ্যমে তাদের সুযোগ সুবিধাগুলো ভোগ করতেছে। এনসিপি সেম, শুধুমাত্র বিএনপির যে কিছু আছে, তারা যে রাজনৈতিক যে মাঠ পর্যায়ের যে কর্মীদের যে কিছু ইনকাম আছে, আপনারা জানেন ফুটপাত দখল বা যেগুলো যাই কিছু করুক না কেন, এটা জাস্ট সেখানে ছাত্রলীগ, যুবলীগ বা স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ যারা যেগুলো ভোগ করতো, এগুলো শুধু হাত বদল হয়ে ওটা বিএনপির যে বিভিন্ন শাখা দলগুলো আছে তাদের ভিতরে চলে আসছে, জাস্ট এতটুকুই। কিন্তু সিনিয়র লেভেলের নেতাকর্মীদের কিন্তু ইনকাম বা তাদের যে ধান্দা পান্দা আছে, এই সমস্ত ধান্দা পান্দা কিন্তু তারা এখনো নামতে পারেনি কিছু, যার কারণে তারা নির্বাচনমুখী হতে চাচ্ছে। নির্বাচনের পরবর্তী সময় তাদের যে ধান্দা পান্দা যাই থাকুক না কেন, প্রত্যেকটা দলেরই থাকে ভাই, এটা শুধু বিএনপি না, জামাত, জাতীয় পার্টি যাই আছে না, প্রত্যেকটা রাজনৈতিক দলের দর্শনই থাকে। ইন নির্বাচন পরবর্তীকালীন সময় তাদের একটা ইনকাম সোর্স থাকবে, এটাই স্বাভাবিক।
তো বিষয়টি হচ্ছিল যে এই যে আমি পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরলাম যে আসলে আগামীতে ডক্টর ইউনূসের যে রাজনীতির যে মারপ্যাচ, অনেকে বলে যে ডক্টর ইউনূস রাজনীতি বোঝে না, ভাই ডক্টর ইউনূস হচ্ছে একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়, আর আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে এগুলো জাতীয় খেলোয়াড়, ঠিক আছে। তো ইন্টারন্যাশনাল খেলোয়াড় ইন্টারন্যাশনালি খেলবে, এটাই স্বাভাবিক। তো তিনি তার যে ভবিষ্যৎ চিন্তা ভাবনা বা ভবিষ্যৎ পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলো যদি একটু লক্ষ্য করেন, ইকবাল করিমের ভূঁইয়া অর্থাৎ সাবেক সেনা প্রধান ইকবাল করিম ভূঁইয়ার যে তার ফেসবুক পোস্ট, এটার সাথে একটু কম্পেয়ার করে দেখেন যে সবকিছু মিলে যাচ্ছে, কেন যেন মিলে যাচ্ছে। আমি একটু আগে একটু নিউজ দেখছি, সেই নিউজটা হচ্ছে যে ফেব্রুয়ারিতে হয়তো নির্বাচন নাও হইতে পারে, পিছিয়ে যেতে পারে, এরকম একটা নিউজ আমি দেখতে পাচ্ছি। তো এটা নিয়ে আমার এই এই এপিসোডের পরে একটা আরেকটা ভিডিও আসবে, ওটার উপর বেস করে। তো আমি আপাতত আজকের মতো এই পর্যন্ত আমি রাখছি যে আসলে জাতীয় সংসদ নির্বাচন বা এই যে পদ উপদেষ্টাদের যে পদত্যাগের একটা হিড়িক অথবা আপনার নতুন কোনো উপদেষ্টাকে নিয়োগ দেওয়া, সবকিছু মিলিয়ে আসলে আগামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন এটার গড়িমসি এবং সেই নির্বাচন পিছিয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর এই নির্বাচন পিছিয়ে যাবে যে সেটার একটা নিউজ ইতিমধ্যে আমি আমার চোখে ভেসে উঠেছিল, আমি এই এপিসোডটা শুরু করার আগ মুহূর্তে আমি দেখেছি, যার কারণে আমি ওটা নিয়ে করলাম না, কারণ আমার প্ল্যানিং ছিল এটা নিয়ে করার, যার কারণে আমি এই ভিডিওটা করে দিয়ে দিলাম আপনাদের সাথে। পরবর্তীতে হয়তো এর পর পরে আমি আরেকটা ভিডিও আপনাদের সাথে দেবো ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার মতামতের সাথে হয়তো আপনাদের মতামতের পার্থক্য থাকবে, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।